আর রোজগার নিয়ে থাকবে না চিন্তা, এবার রাম ছাগলেই দেখাবে রোজগারের পথ। রাম ছাগল দিয়ে এইভাবে এবার মালামাল হবেন যুবকরা। ফেল সরকারি চাকরিও। বিস্তারিত জানতে এখনই দেখে নিন। দিনে দিনে চাকরির বাজার যে কঠিন থেকে কঠিনতর হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। এমন পরিস্থিতিতে অনেকেই নিজের ব্যবসা করার বিষয় ভাবছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম ব্যবসায় তারা আগ্রহ দেখাচ্ছেন, যা কিনা এর আগে খুব একটা বেশি দেখা যেত না। তবে ব্যবসা চাইলেই শুরু করা যায় না, এর জন্য চাই সঠিক ব্যবসার আইডিয়া ও তার জন্য প্রয়োজনীয় পুঁজি। এখানে এমন একটা ব্যবসার আইডিয়া দেওয়া হচ্ছে যেটি সহজেই নিজের বাড়ি থেকে শুরু করা যেতে পারে। রাম ছাগল পালন করে আয়ের দিশা দেখছে জয়নগরের এক যুবক। রাজস্থানী ও ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং তোতাবরি ছাগলের হাইব্রিড করে তৈরি হচ্ছে এই ছাগল, যা রাম ছাগল নামেই পরিচিত এলাকায়। আর এই ছাগল পালন করে স্বাবলম্বী হচ্ছে মানুষ। তবে বিজ্ঞানসম্মতভাবে উন্নত প্রথায় ছাগল পালন অনেক বেশি লাভজনক। তার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর পরিবেশে রাখা, ভালো খাবারের ব্যবস্থা করা এবং স্বাস্থ্যের প্রতি একটু বেশি দৃষ্টি দেওয়া। বর্তমানে বহু বেকার যুবক ব্যবসায়িকভাবে ছাগল পালন করে লাভবান হচ্ছে। এই পদ্ধতিতে ছাগল পালন করেও লাভ করা যায়। ক্ষুদ্র ও প্রান্তিক চাষি জীবিকার চাহিদা মেটাতে ছাগল পালন এক বিশেষ ভূমিকা গ্রহণ করতে পারে। এই ছাগল 7 থেকে 8 মাসের মধ্যে বাচ্চা ধারণের ক্ষমতা অর্জন করে। এটি একসঙ্গে 2 থেকে 3টে বাচ্চা দেওয়ার কারণে ছাগল ব্যবসায়ীদের কাছে খুবই জনপ্রিয়। একটি ছাগল খাসি 12 থেকে 15 মাসের মধ্যে 15 থেকে 20 কেজি হয়ে থাকে। ছাগলের মাংস খুব সুস্বাদু, তাই বাজারে এই ছাগলের অনেক চাহিদা রয়েছে। এই ছাগল পালনে তেমন কোনো খাদ্যের প্রয়োজন হয় না। গ্রামে ছাগলকে মাঠে, বাগানে, রাস্তার পাশে বেঁধে বা ছেড়ে দিয়েও পালন করা হয়। সাধারণত ছাগলকে বাড়ির যে কোনো উদ্বৃত্ত খাবার, সবজির খোসা, ভাতের ফ্যান দিলেই হয়। বাড়তি খাদ্য সরবরাহ করতে হয় না। কৃষক বর্ষাকালে বিভিন্ন গাছের পাতা কেটে ছাগলকে খেতে দেন, আর তাই এভাবেই বিজ্ঞানসম্মত উপায়ে ছাগল পালন করে আয়ের দিশা দেখছেন তারা। এছাড়াও সরকার ছাগল পালন ব্যবসার জন্য ভর্তুকি প্রদান করে। ছাগল পালনে উৎসাহ দিতে কয়েক বছর আগেই কেন্দ্র শুরু করে ন্যাশনাল লাইভস্টক মিশন। এর আওতায় দেশে পশুপালনকে উন্নত করে তুলতে কৃষকদের ভর্তুকি দেওয়া হয়। বিভিন্ন রাজ্যে ভর্তুকির পরিমাণের মধ্যে তারতম্য রয়েছে, কারণ এটি একটি কেন্দ্রীয় প্রকল্প। কিন্তু অনেক রাজ্য তাদের তরফেও কিছু টাকা যোগ করে দেয়, যা ভর্তুকির পরিমাণ বাড়িয়ে দেয়। Bureau report, talk to time.